উপস্থাপক রাফিক বিন সাইদির নামাজে জানা যায় শরীক হতে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে মাঠে নামে লাখো মানুষের ঢল বিوسفতিবার বিকেল 5টার পর প্রিয় সন্তানকে শেষবারের মতো দেখতে এবং জানা যায় অংশনিতে প্যারোলে মুক্তি পান দেলাওয়ার হোসেন সাইদি জানাজা ময়দানে তিনি উপস্থিত হবার সাথে সাথে আল্লাহু আকবার ধ্বনিতে কেঁপে ওঠে পুরো ময়দান বছর কোরআনের তাফসীর করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে মানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকাত হত্যাকারী ধর্ষণকারী আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ জাতের কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর সনের এক ফোটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে নাই এ সময় আল্লাহ সাইদি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নাকচ করে দিয়ে আল্লাহ আমার শুধু কাজ ছিল কুরআন এর প্রচার করা নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই যার জন্য আমাকে বন্দি করে রেখেছে আমি শাহাদাতের তামান্না করি আমি শহীদ হতে চাই তবে জোন জট ডাকা ইত্যাদি বদনাম নিয়া মরতে চায় না পরে ছেলের জানাজায় নিজেই ইমামতি করেন তিনি রফিক বিন সাইদির জানাজায় অংশ নেন 18 দলীয় জোট সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা এই সকল তারা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান এটা একটা যদিও উনি মৃত্যুটা স্বাভাবিক মনে হচ্ছে কিন্তু যে ঘটনার আবহাওয়ায় উনি মৃত্যুবরণ করছেন একটা পরিবারকে শুধু আদালতের কার্যালয়ে দাঁড় করানো হয় নাই মূলত তার একজন মহৎ মানুষের চরিত্র হরণ করা হয়েছে এই মৃত্যুতে গভীরভাবে শোকানিত আমরা চাই এই ছেলের বাবা মা এবং আত্মীয় স্বজন যাতে এই শোককে শোক পরিণত করে দেশের ওলামায় কেরাম এ সময় তার মৃত্যুতে দুঃখ প্রকাশ করেন বাংলাদেশের ইতিহাসে যিনি পরবর্তী সাহিদি হতেন সেই পরবর্তী সাহিদি মূল সাহিদি সাহেবের আগেই পৃথিবী ছেড়ে চলে গেল খনজন্মা এ আলেমুদ্দিনকে শুক্রবার বাদ জুমা খুলনা সার্কিট হাউস ময়দানে দ্বিতীয় দফা জানাজা এবং পিরোজপুরে আল্লামা সাইদি ফাউন্ডেশন মাঠে তৃতীয় দফা জানাজা শেষে সেখানে তাকে দাফন করা হবে দিগন্ত টেলিভিশন